ইহকালেও লাভ, পরকালেও লাভ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে ওই সমস্ত কথাই বলছেন, হে মানুষেরা, তোমরা কোরআনের ছাত্র হয়ে যাও, হাদিসের ছাত্র হয়ে যাও। অতএব আমরা দেখি তো আল্লাহ যত আমাদেরকে আগ্রহ করে প্রিয় তোমার ভালোবাসা করে ডেকেছেন, আমরা ততই দূরে সরে যাচ্ছি। সপ্তাহে সপ্তাহে জুমার খুতবা, কত আলোচনা, কত waz, কত নসিহত, কত পাড়া গ্রামে এলাকাতে এলাকাতে jalsa, কিন্তু আমরা নামাজি মুসাল্লি আমরা খুঁজে পাচ্ছি না। আমরা কওমে মুসা বানি ইসরাইলের মতো যেন আমরা হয়ে গেছি। মুসা আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালাম তার উম্মতেরাকে যত আল্লাহর দিকে ডেকেছিলেন, তাওহীদের দিকে, একত্ববাদের দিকে দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ পাকের দাওয়াত, আল্লাহ পাকের সেই বাণী তারা না শুনে তারা আরো নবীগণকে তিরস্কার করেছিল, ভর্ৎসনা দিয়েছিল, আর দিয়ে তারা দূরে সরে যেত। ভাইজান আমার, আমার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি বানি ইসরাইলকে কতগুলো নিয়ামত দিয়েছিলাম তোমরা দেখবা। আল্লাহ বলছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাজ্জালতুকুম আলাল আলামিন। আল্লাহ বলছেন, ওরে বানি ইসরাঈলেরা, বানি ইসরাঈল বলতে বর্তমান যারা ইহুদি, এই ইহুদিদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে বলেছেন আর আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি আমার ওই নিয়ামতগুলোকে যা তোমাদেরকে দিয়েছি রে ইহুদিরা, অতএব তোমরা আমার নিয়ামতগুলোকে স্মরণ করো আর স্মরণ করার মাধ্যম দিয়ে আমাকে চিনো। তোমাদেরকে ফজিলত দিয়েছিলাম, সম্মান দিয়েছিলাম, অনুগ্রহ করেছিলাম, দয়া করেছিলাম, মায়া করেছিলাম। দয়া মায়া করে আল্লাহ তুমি বানি ইসরাইলকে কি দিয়েছিলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কি দিয়েছিলাম তোমরা দেখো তো, তোমাদেরকে আমি আসমানি খাবার দিয়েছিলাম। আমরা এই ঘটনা শুনে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বানি ইসরাইলকে মান্না এবং সালোয়া দুটি আসমানি খাবার বলতে জান্নাতি খাবার তাদেরকে দেওয়া হয়েছিল। সূরাতুল বাকারাতে আল্লাহ লম্বা করে আলোচনা করেছেন। এই আসমানি খাবার তারা পেত, বুক ভরে মন ভরে খেত, কিন্তু নবী মুসা আলাইহিস সালামকে অপমান করার জন্য, আল্লাহর আয়াতের সঙ্গে তাওরাতের সঙ্গে হঠধর্মী করার জন্য, এগুলোকে অসম্মান করার জন্য, ও মানে অস্বীকার করার জন্য, অপমান করার জন্য তারা মুসা নবীকে বলল কি, ওয়াইজ কুলতুম ইয়া মুসা। আল্লাহ বলছেন, ওগো বানি ইসরাইলেরা, তোমরা যখন মুসা আলাইহিস সালামকে বলেছিলে যে হে মুসা, উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা, ওগো মুসা নবী, একই রকমের খাবার আসমান থেকে আসে। প্রত্যেক দিন আমরা মাংস আর রুটি খেতে পারবো না, আমাদের মনটা যেন ক্লান্ত হয়ে গেছে, আমরা আমাদের আর মন খেতে চাই না। অতএব আল্লাহর কাছে দোয়া করুন, ইখরিজ লানা মিম্মা তুমবিতুল আরযু মিন বাকলিহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। আমরা ওই জমিন থেকে তরমুজ হবে, কাকড়ি হবে, রসুন হবে, পেঁয়াজ হবে, এগুলো চাষবাস করব আর খাবো। এই চাষবাস করব আর খাবো। আল্লাহ বললেন তোমরা যাও লাঙ্গল নিয়ে, হাট বল নিয়ে, ট্রাক্টর নিয়ে জমিতে যেখানে চাষ করবা ওখানে ফসল হবে, যাও খাওগা। আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানাতু। আল্লাহ বলছেন তোমরা সুখে খাচ্ছিলা, আর মানুষ বলে যে সুখে খেলে ভূতে খিলাই, সুখে দিচ্ছিলাম খেতে, তোমরা কি ভূতে খিলিয়েছে? এখন তোমরা বাপ বেটা 14 গোষ্ঠী মিলা তোমরা মাথায় পাগড়ি ঠুকে আর নেংটি মারা ওই 8 শেয়ার বড় বড় ঢেল ঢেল ভাঙোগা আর খাওগা। তোমাদের উপরে এই ক্লাব কষ্ট দুঃখ তোমাদের উপরে তোমরা নিজেই চেয়ে নিলে, তোমাদেরকে দিয়ে দিলাম। মানুষ আজও নেংটি ঠুটে ঠুকে এই আগ্নিধান জয়াধান কাদাতে লাগাই, লাগাই না, পাটলিয়া টানাটানি। সুবহান আল্লাহ, হাইরে পাট রে, সব থেকে জঘন্য খাটনি হলো পাটে। আজরাইল খাই না ঘুষ শোনো রে ও মানুষ, আজরাইল খাই না ঘুষ শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি এক টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খাই না ঘুষ শোনো রে।